بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الفاتحة. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين বাদ মাগরিব থেকে শুরু করে গভীর রাত আল্লাহ পূর্ব হুগরা জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত মাহফিলে তোমার আশিকেরা, তোমার পাগলেরা দীর্ঘক্ষণ গভীর রজনী পর্যন্ত অপেক্ষা করে বিদায়ের প্রাককালে ইতিমের মতো কাঙ্গালের মতো দুহাত তোমার কাছে তুলেছে। আল্লাহ আল্লাহ রাতের বেলায় কত হাজারো মানুষের ঘরে দরজা বন্ধ, চোখের পর্দা বন্ধ, অফিস আদালতের দরজা বন্ধ হয়ে গেছে। তুমি লক্ষ্য করে দেখো তোমার পাগলেরা চক্ষু বন্ধ করে নেই, তোমার দরবারে বসে হাত তুলে দিয়েছে। আল্লাহ তুমি হাত তুলি খালি করে দিও না রে মাবুদ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। আল্লাহ তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম তাকাইয়া। তুমি যদি তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। মাদর কইরা মানুষ আল্লাহ তুমি বানায়া কেমনে দিলা জাহান্নামে ফেলিয়া। বান্দা তখন জাহান্নামে জ্বলিবে, বলো আল্লাহ তুমি কেমনে তাকায়া দেখিবে। আল্লাহ তুমি না রহমান, তুমি রহিম, তুমি দয়ালু, তোমার বান্দাকে তুমি আযাব দিয়া জাহান্নামে দিয়া কেমনে তাকা দেখবা? তোমার কি দয়া লাগবে না? তোমার কি মায়া লাগবে না? তাই তোমার কাছে হাত তুলেছি, দয়া করে আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। দরদারা আল্লাহ নবী দয়াল নবী রহমত নবী, যিনি আজকে মদিনার সবুজ গম্বুজে শুয়ে সারা দুনিয়া উম্মতের জন্য কাঁদছে, আল্লাহ দয়া করে মনে করি আমাদের সালাম তোমার সোনার মদিনা হাবিবের রওজায় পৌঁছে দাও। আল্লাহ খাস করে সাহাবায়ে কেরাম তাবেঈন তাদের পৌঁছে দাও। রব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তামাম দুনিয়ার মাটিতে যে সমস্ত মুমিন মুমিনা শুয়ে আল্লাহ তুমি তাদের হালাল সবের হাতে পৌঁছাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা বাবাকে কবরে কেরাম করছি আল্লাহ, জানি এই মাহফিলে কার বাবা নাই, কত কষ্ট করে লালন পালন করলো বাবা, ভালো একটা বস্তু নিজে কোনোদিন খাইল না, আমাদেরকে পড়ালেখা করাতে গিয়া মা কত কষ্ট করছে, বাবা কষ্ট করছি, আমি বাবার কবর তুমি জান্নাতে গিয়ে বাগিচা বানিয়ে দাও। আল্লাহ খেলতে মতো মা নাই, ওই মা কত কষ্ট করেছি, মাকে কোনোদিন রাত্রিতে বাড়িতে গিয়ে মাকে কোনোদিন ঘুমন্ত দেখি নাই। রাত্রি তিন তিনটার সময় বাড়িতে যাইতাম, যা দেখতাম স্ত্রী ঘুমানো, সন্তান ঘুমাইছে, ভাই বোন ঘুমাইছে, দুঃখিনী মা দরদের কাছে বসে মা ঘুমাই নাই। আমি একদিন বলছিলাম, মা তুমি কেন ঘুমাও না, যেদিন আসি তোমাকে বসার দিকে দরজা, মা বিল বিল করে চোখের পানি ছিঁড়ে চোখের পানি মুছে আর কয়, বেটা জানো মায়ের অন্তরের খবর, বেটা বাড়ির বাইরে গেলে মায়ের সেই ঘুম থাকে না রে বাবা। আর এই দরদের মা আজকে যারা কবর রাখছি রে আল্লাহ, ওই মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। অনেকের বেটা নাই, বেটি নাই, আব্বা বলে ডাক দেয় না রে, মা কি ডাক দেয়, কলিজা ঠান্ডা করে না, বেটা বেটির কবর তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। এই মসজিদের আল্লাহ কার্যকরী কমিটি সহ দানকারী যারা আছে আল্লাহ তুমি সবাইকে কবুল করো। অর্থ দিয়ে, সময় দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, কর্ম দিয়ে আল্লাহ পরিশ্রম দিয়া যারা আজকে তোমার দিনের প্রতি সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ তোমার রহমতের বান্দাতে তুমি তাদের সাহায্য দিয়ে দাও। আল্লাহ যারা দান করছে, তুমি না বলছো এক টাকা দিলে দশ টাকা, এক হাজার দিলে দশ হাজার, দশ হাজার দিলে এক লক্ষ টাকা দিবা, আল্লাহ তোমার ওয়াদা মতো হাজার হাজার কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। আল্লাহ যারা দান করলো তাদের অভাব দূর করে দাও, বাড়ি ভাড়া জানের ভাড়া দূর করে দাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, তুমি গাফফার, জীবনে গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। সারা বিশ্বে মুসলমান বেঈমানদের হাতে মার খাচ্ছে, আন্তর্জাতিক চক্রান্তের হাত থেকে মুসলমানদেরকে বাঁচাইয়া দাও আল্লাহ। বিশেষ করে বাংলাদেশে আল্লাহ হাজার হাজার মানুষ গুলি খায় মরছে, শাহাদাত বরণ করছে। বগুড়ার সাইজ সহকারে আল্লাহ এই দেশে হেফাজত ইসলামের হাজার হাজার সন্তানেরা ওই কোরআনের পাখি, কোরআনের মাদ্রাসার তালবিলিম আয় আল্লাহ শাপলা চত্বরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আল্লামা মাওলানা পঞ্চাশ বছর কোরআন তাফসীর বর্ণনা করে হাজার হাজার মানুষ তারা মুসলমান হয়ে গেছে, কত ভিতরে মুসলমান হয়ে গেছে। তেরো বছর তাকে এত কষ্ট দিয়ে বিষ প্রয়োগ করে বিদায় করে দিল। আল্লাহ কাদের মোল্লাকে ফাঁসি দিল, মতিউর রহমানকে ফাঁসি দিল। সারা বিশ্বের ইসলামিক ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আল্লাহ মীর কাসেম আলীকে বিদায় করে আল্লাহ যিনি নাকি আল্লাহ ইবনে সিনা কোম্পানির যিনি প্রতিষ্ঠাতা, আল্লাহ সেই সোনার মানুষগুলি আজকে বাংলাদেশ থেকে নির্মম অত্যাচারে বিদায় করছে। আল্লাহ তুমি তাদের আরো সবের হাতে পৌঁছে দাও। বিনা দোষে বিনা অপরাধে নির্বিচারে যে অন্যায় যারা করবে, যারা নির্বিচারে বিনা অপরাধে নির্যাতন করবে, আল্লাহ তাদের এই ক্ষমতা বাংলাদেশ থেকে চিরতরে ধ্বংস করে দাও। আল্লাহ হযরত ওমরের মতো, হযরত আবু বকরের মতো একজন সরকার আমাদের বাংলায় নিযুক্ত করে দাও। তোমার দিন, তোমার কোরআন সুন্নাহর আইন জমিনে কায়েম করার তৌফিক দাও আল্লাহ। বিশেষ করে আমার হুগড়াবাসীর জন্য দোয়া করি, হুগড়া এলাকার উপরে তোমার রহমত দাও, বরকত দাও। আমার চেয়ারম্যান ভাইরা যারা তুহিন সহকারে যারা নেতৃত্ব দিচ্ছে, আল্লাহ হযরত খাব্বাব খোবায়েব খালিদ বিন ওয়ালিদের মতো নেতৃত্ব দেবার তৌফিক দিও। ইসলাম বাবা পূর্ণ করে ইসলাম বানাইও আল্লাহ, গরিব দুঃখীর উপকার করার তৌফিক দিও। ব্রিজ কালভার্ট মসজিদ মাদ্রাসা তালব ইলম গরিব দুঃখী ন্যায় আল্লাহ ন্যায্য বিচার সহ দান খয়রাতের ব্যবস্থা করার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, হয়তো হতে পারি হে শেষ মোনাজাত। গত বছরে অনেক মাহফিলে অনেকে এসে দোয়া চাইছে, দান করছে। এই বছর যায় অনেকে ছেলেরা কেঁদে কেঁদে আসে, অনেক বাবা কেঁদে আসে, হুজুর গত বছর আমার ছেলে মার মাহফিলে ছিল, আজকে নাই। অনেক এসে দেওয়া আমার মা এবার বাবা নাই। এই মাহফিল থেকে আগামী বছর কি আসতে পারবেন আল্লাহ? সবাইকে তুমি হায়াত লম্বা করে দিও আল্লাহ। সকলে হাত বাড়া দিও। মা বোনদের পর্দার আড়ালে তুমি তাদেরকে খাতুন জান্নাত ফাতেমার সাথী বানায় দিও আল্লাহ। প্রত্যেকটা ঘরে ঘরে তোমার রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। কার রোগ আছে রোগ মুক্ত করে দাও, কার কোন সমস্যার সমাধান করে দাও, কার অভাব আছে আল্লাহ অভাব দূর করে দাও। প্রাণ খুলে মহান আল্লাহকে একটু ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। কয়েকদিন আগে আমার নিজের বোনটাকে আমি বড় বোনকে নিজে হাতে কবরে দাফন করে আসলাম। আল্লাহ এই বৃহস্পতিবারে আমার ওই আব্দুল জলিল দীর্ঘদিন তিরিশ পঁয়ত্রিশ বছর আমার সঙ্গে বিভিন্ন সবাই সদস্য হিসেবে কাজ করেছে। আমার সেই জলিল মৌলভী হুজুরকে আমি দাফন করে আসলাম। আল্লাহ তুমি আমাদের সকলকে হাত বাড়া দিও, এদেরকে তুমি জান্নাতি বানাই দিও আল্লাহ। আমার রেজাউল ভাই সহ, আব্দুর রাজ্জাক ভাই সহ, আমার সভাপতি রেজাউল ভাই সহ, আমার সেই নেনা ভাই সহ এলাকার যারা গণ্যমান্য, যারা হিতাকাঙ্ক্ষী তোমার দিনের পথে তারা দান খরচ করতেছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে কোটিপতি বানাও। তুমি সম্পদ না দাও এরা তোমার দিনের কাজ করতে পারবে না আল্লাহ। তাই হয়তো ওসমান গনির মতো ধনাঢ্য ব্যক্তিতে এদের পরিণত করে দিও আল্লাহ। আর যারা দান খরচ করতে পারলো না, আফসোস করলো, আল্লাহ তুমি তাদেরকে দান খরচ করার মতো সমর্থবান বানায় দাও আল্লাহ। নিশ্চয়ই কবুল হয়ে গেছে আশা রেখে আপনাকে বোঝাচ্ছি, যেদিন মৌতের জাকাত হবে, খতমে খাইর হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ সব কিছুর ঘরে পোকাপুকুরি করে আমাদের সকলের জবান থেকে ওই দিন জারি করে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।